সমাজ বিরোধীরা যখন গাছ কাটতেই ব্যস্ত, সেই সময় গাছ লাগানোর কাজের উদ্যোগ নিল এসো দেশ ও সমাজের কল্যাণের পথে একটি সামাজিক সংগঠন। পথ চলার শুরুতেই সফলতার সঙ্গে কাজ করে চলেছেন এসো দেশ ও সমাজের কল্যাণের পথে সামাজিক সংগঠনটি। একটি গাছ একটি প্রাণ কথার কথা নয়, তরুবিনে হয় যে মরু জীবন সংশয়। এসো দেশ ও সমাজের কল্যাণের পথে এটি একটি সামাজিক সংগঠন। এই সংগঠনটি পথ চলা শুরু করেছে সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে গত চোদ্দোই জুন দু হাজার চব্বিশ থেকে। সংগঠনের সম্পাদক ফারুক হোসেনের উদ্যোগে ইতিমধ্যে এলাকায় গাছ লাগানোর কর্মসূচি শুরু হয়েছে। বিনামূল্যে এলাকায় প্রত্যেকটি মানুষের হাতে গাছ তুলে দেওয়ার চেষ্টা করছেন তারা। সংগঠনের সম্পাদক ফারুক হোসেন জানিয়েছেন, এই সংগঠনের লক্ষ্য ও উদ্দেশ্য হল শিক্ষা, স্বাস্থ্য এবং ক্ষমতায়ন। সংগঠনের পক্ষ থেকে আজ অর্থাৎ রবিবার Chopra ব্লকের লালবাজার এলাকায় গাছ লাগানোর পাশাপাশি সাধারণ মানুষের হাতে গাছ তুলে দেন সংগঠনের সদস্যরা। গাছ লাগানোর প্রয়োজনীয়তা ও উপকারিতা নিয়েও কথা বলেন সম্পাদক ফারুক হোসেন। সংগঠনের সম্পাদক আরও জানিয়েছেন, ইতিমধ্যে অনেকেই আমাদের কাজ দেখে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আপনারাও কি এই সংগঠনকে সহযোগিতা করতে চাইছেন বা সমাজের কাজে যুক্ত হতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া ফোনপে নাম্বারে বা বারকোড স্ক্যান করে সহযোগিতা করতে পারেন এসো দেশ ও সমাজের কল্যাণের পথে সামাজিক সংগঠনটিকে।
যে বৃক্ষরোপণটা খুব ভালো লাগছে, আমাদের সমাজটা উন্নতির দিকে হবে। আর কথা হচ্ছে যে আমাদের যেটা নতুন সমাজ কল্যাণ আপনারা করতেছেন, আমরা খুব খুশি যে আপনাদের মতো লোকের দরকার আমাদের সমাজে, যে উন্নয়নের জন্য গাছ লাগান, প্রাণ বাঁচান, এটা আপনাদের কাছ থেকে আমরা শিখবো। পরবর্তীতে আমরা গাছ কাটবো না, সেটা বিস্তারিত আমরা যাবো, বেশি বেশি চাইলে আমরা লাগার চেষ্টা করবো।
আহ, আপনাদের আহ, আমরা যেই জিনিসটা দেখছি, লালবাজারে অনেক নতুন নতুন দোকান হয়েছে, আহ, নতুন নতুন নগরায়ন হয়েছে, বড় বড় বিল্ডিং হয়েছে, কিন্তু সেরকম গাছ লাগানো হয়নি।
হুম,
আহ, দোকানের সামনে কি কারণে লোকেরা গান গাছ লাগাচ্ছে না একটু বলবেন? আহ, কেন লাগাচ্ছে না লোকেরা গাছ?
দেখেন মানে এক সাইডে বলতে গেলে যে বিদ্যুতের খাম্বা রয়েছে, অন্যান্য ধরনের মানুষ মানে মার্কেটিং করতে গেলে কারো দোকানের সামনে বাজার ফেলছে, এই জন্য।
মার্কেটিং করলে বাধার সৃষ্টি হয়। আপনারা সেক্ষেত্রে কিছু আহ, বেশি ডালপালা না, অল্প ডালপালা যুক্ত লম্বা গাছ ব্যবহার করতে পারেন। মেহগনি গাছ রয়েছে, নিমের গাছ রয়েছে, কিন্তু গাছ তো লাগাতে হবে।
হ্যাঁ, সেটা আমি যে বললাম যে গাছ।
আপনি যখন ধন্যবাদ। হ্যাঁ, আমাদের কাজ আমরা আহ, তিনটা বাজতে চলছে। আহ, আমরা চেষ্টা করলাম এই গরমের মধ্যে আহ, কিছু গাছ লাগানোর, হ্যাঁ, পুরো লালবাজারে, এবং কিছু গাছ আহ, পথচারীদের হাতে, আহ, ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়ার। এতে আমরা যথেষ্ট মানুষই সাড়া পেয়েছি।
সকলেই আর কি শারীরিকভাবে এগিয়ে এসেছেন, আমাদের কিছু গাছ কিছু টাকা দিয়ে সাহায্য করেছেন, সঙ্গে কিছু গাছও নিয়ে গেছেন। এতে আমাদের সংগঠনের যে মূল উদ্দেশ্য ছিল মানুষের হাতে গাছ, প্রত্যেকের হাতে একটি করে গাছ তুলে দেওয়া, যাতে কাউকে ফিরিয়ে না দেওয়া হয়। আমরা এতক্ষণে পেরেছি প্রত্যেকের হাতে বেশি না হলেও একটা করে গাছ তুলে দিতে। সঙ্গে আমরা কিছু ঠান্ডা পানীয় দিয়েছি, আর কোল্ড ড্রিঙ্কস দিয়েছি। হ্যাঁ, সঙ্গে আমরা চেষ্টা করেছি আমাদের সংগঠনের বার্তা প্রত্যেকের কাছে পৌঁছে দিতে, যে আপনারা কিছু নিজে থেকে গাছ নেবেন, আপনাদের পাশের রাস্তার ধারে লাগাবেন, না হলে প্রত্যেকের বাড়িতে লাগাবেন, কিন্তু গাছ লাগাবেন। গাছ ছাড়া আমাদের অস্তিত্ববিহীন। আমরা আজকে টিকে রয়েছি, আজকে আমরা অক্সিজেন পাচ্ছি, শ্বাস নিতে পারছি একমাত্র এই গাছের কারণে। আমরা লক্ষ্য করেছি দুই হাজার তেইশ চব্বিশ বর্ষে যখন বৃষ্টি হচ্ছিল না, তাপমাত্রা চল্লিশ পার করে গেছিল, আমরা শ্বাস নিতে হাঁসফাঁস করছিলাম, তখন আমরা যথেষ্ট কষ্ট পেয়েছি। আমাদের যে চার পাঁচটা ফ্যান চলছিল, তবু আমরা শান্তিতে ঘুমোতে পারিনি, শান্তিতে কোথাও বসতে পারিনি। সেক্ষেত্রে আমরা ছুটে গেছি গাছের তলায় বসতে, আর দেখেছি অনেক জায়গায় গাছও নেই, এরকম ব্যাপার। আমরা আজকে এই লালবাজারকে বেছে নিয়েছি বৃক্ষরোপণের জন্য, কারণ আমরা দেখছি লালবাজারে যথেষ্ট নতুন গাছ হয়েছে, যথেষ্ট নতুন নতুন, সরি আমার কথা ভুল হচ্ছে, যথেষ্ট নতুন নগর, নতুন নতুন নগরায়ন হচ্ছে, নতুন নতুন বড় বড় বিল্ডিং হয়েছে, বড় নতুন নতুন বড় বড় দোকান হয়েছে। তারা এই দোকানের সামনে আগে অনেক গাছ আমরা দেখতাম, সেই গাছগুলি কেটে দিয়েছি তাদের সুবিধার জন্য, যাতে লোকেরা তাদের দেখতে পারে, তাদের দোকানে সহজে আসতে পারে, ভিড়টা কম হতে পারে, গাছের জন্য যে একটা বাধার সৃষ্টি হচ্ছে সেটা কম হয়, সেই কারণে লোকেরা গাছ কেটে দিয়েছেন। আমি তাদের প্রত্যেকটি ব্যক্তিকে অনুরোধ করেছি কিছু গাছ আমাদের সংস্থার পক্ষ থেকে তাদের সামনে রোপণ করার জন্য। আর প্রত্যেকেই সাড়াও ভালো দিয়েছেন, প্রত্যেকে অনুমতিও দিয়েছেন আমাদের তাদের দোকানের সামনে গাছ রোপণ করার। আর সঙ্গে আমি আরেকটা জিনিস লক্ষ্য করেছি, অনেকে আমাদের আজকেও ডোনেশন করেছেন, আমাদের কাজকে তারা ভালোবেসে, আমাদের কাজকে, আমাদের লোক সংস্থাকে ভালোবেসে তারা আমাদের ডোনেশন করেছেন, গাছ দিয়েছেন, টাকা দিয়েছেন। তাদের প্রত্যেকের প্রতি আমরা কৃতজ্ঞ যারা এতদিনই আমাদের পাশে থেকেছেন, সার্বিকভাবে কিছু গাছ, কিছু টাকা, কিছু সৎ পরামর্শ দিয়ে আমাদের কাজকে সফল করতে সাহায্য করেছেন।